আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত রয়েছেন, সেই রোগ থেকে আপনারা মুক্তি পাচ্ছেন না। ফজরের নামাজ পড়ার পর এই দোয়াটি তিনবার পড়বেন এবং মাগরিবের নামাজ পড়ার পর এই দোয়াটি তিনবার পড়বেন। প্রতিদিন এই দোয়া পড়বেন। রব্বুল আলামিন আপনাদের যত বড় বিমার হোক না কেন, সেই বিমার থেকে আরোগ্য, মুক্তি, শিফা দান করে দিবেন। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আমি এই দোয়াটি আবার পড়ছি, আপনারা শুনে শুনে মুখস্থ করুন আর ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করুন। রব্বুল আলামিন আপনাদেরকে দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি দান করে দিবেন। কখনোই আপনাদের ক্যান্সারের মতো রোগ হবে না, রব্বুল আলামিন সেই রোগ থেকেও মুক্তি দান করে দিবেন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা।